এই প্রথম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে প্রফেসর, টিচার্স এবং নন টিচিং কমিটি তৈরি হলো। খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, ছেলে পিলে শিক্ষা দেও এই আমি চাই। ছেলে মেয়েকে দিতে শিক্ষা প্রয়োজনে করিবে ভিক্ষা। এই বাণী ছিল গুরু চাঁদ ঠাকুরের। তার এই বাণীকে এগিয়ে নিয়ে যেতে এবার গঠিত হলো প্রফেসর, টিচার্স এবং নন টিচিং কমিটি। রবিবার সন্ধ্যায় ঠাকুরনগর ঠাকুর বাড়িতে মমতা ঠাকুরের হাত ধরে এই কমিটি ছাড়পত্র পেল। এই কমিটির সভাপতি হলেন অধ্যাপক তন্ময় বিশ্বাস, সহ সভাপতি হলেন ডক্টর অরবিন্দ শেঠ ও সমীরণ সরকার এবং কোষাধ্যক্ষ হলেন প্রফেসর সুদেব বিশ্বাস। এ বিষয়ে রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর বলেন, পি আর ঠাকুর যখন সংবিধান তৈরি করে গেছিলেন অল ইন্ডিয়া মতুয়া সংঘের, তখন তিনি শিক্ষা, সামাজিক সংস্কৃতি, তার সঙ্গে সঙ্গে অর্থনীতি সহ ৮টি সেল তৈরি করেছিলেন। তাই আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছিলাম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের শিক্ষা সেল গঠন করে মতুয়া সমাজ সহ সকল পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়াতে।
এটা বি আর ঠাকুর যখন যে সংবিধান তৈরি করে গেছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তখন 8টা সেল তৈরি করেছিল, শিক্ষা, সামাজিক এবং সংস্কৃতি, তার সঙ্গে অর্থনৈতিক সব দিক দিয়ে জড়িয়ে কমিটি 8টা মানে আলাদা আলাদা ডিপার্টমেন্ট তৈরি করেছিল। তার জায়গায় আজকে আমরা অনেক দিন থেকে আমরা চেষ্টা করছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একটা শিক্ষা সেল এবং সেটাকে যাতে আগামীতে তারাও যেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ হরিগুরু চাঁদের, মানে হরিগুরু চাঁদের সব থেকে সারা জীবনের ই ছিল, লড়াই করেছিল শিক্ষাকে নিয়ে, যে সাধারণ মানুষকে শিক্ষা দিয়ে তাদের আজকে প্রকৃত মানুষ তৈরি করে। আমরা চাই যে মতুয়া মহাসংঘে যদি শিক্ষক সেলের মাধ্যম দিয়ে যদি আমরা সেখানে যারা আমাদের ঘরের সন্তানরা পিছিয়ে পড়া সমাজের মানুষের, যারা ঘরের অনেকের আর্থিক দিক দিয়ে অনেক বড় জায়গায় যেতে পারে না, তাদের যদি শিক্ষক সেল সেখানে যে তারা যদি তাদের পাশে দাঁড়ায় যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আমরা মনে করবো যে এটা হরিগুরু চাঁদের কাজ। তার ভিতর দিয়ে একজন দুজনে যদি মানুষ হয়ে বেরিয়ে আসতে পারে, এটাই তো আমার ভগবানের কাজ। আমি ধন্যবাদ জানাই যে আজকে তন্ময় বিশ্বাস আজকে ও প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে আমরা মনে করি যে ওদের কমিটি এবং এই কমিটি অল ওভার পশ্চিমবাংলা হবে, সেই কমিটিটা আমরা আজকে তুলে দিচ্ছি তন্ময় আর এসে এনার সঙ্গে হাতে প্রেসিডেন্ট সেক্রেটারি হাতে, যাতে ভাইস প্রেসিডেন্ট ওরা যাতে এটাকে নিয়ে এই সংগঠন আমার শ্বশুরমশাই প্রমথরঞ্জন ঠাকুর হরি গুরুচাঁদের আশীর্বাদ, বড়মা বীণাপাণির আশীর্বাদ নিয়ে একদিন হয়তো দেখা যাবে এর মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষ শিক্ষক সেল মতুয়াদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নিয়ে আসবে।
আজকে যে সেলটা গঠন হলো, এর মূল লক্ষ্যটা কি আপনাদের?
আমাদের প্রেসিডেন্ট স্যার অবশ্যই বিস্তারিত বলেছেন, তবুও আমি আর একটু খুব সংক্ষেপেই বলি। মতুয়া ধর্মের যিনি পথপ্রদর্শক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে স্বপ্ন, যে খাও বা না খাও ছেলে পড়াও, বিদ্যালয়ে তাদেরকে পাঠাতে হবে, এই শিক্ষা না হলে আমরা আরও অন্ধকারে পিছিয়ে যাব। কেননা শিক্ষাই আনে বিপ্লব এবং চেতনা, যে চেতনায় অন্ধকার থেকে আমরা আলোর দিকে এগোতে পারবো, সেই লক্ষ্য নিয়েই মূলত এই কমিটি তৈরি করা হয়েছে। এবং সমাজের বিভিন্ন স্তরে পিছিয়ে পড়া প্রান্তিক ছাত্রছাত্রীদেরকে আমরা যতটা পারি বিভিন্ন দিক থেকে সাহায্য করার চেষ্টা করব এবং সেটাই হচ্ছে আমাদের এই কমিটির মূল উদ্দেশ্য হবে।
আপনার নাম, কোন দায়িত্বে আছে,
আমি সুদেব বিশ্বাস, গোবরডাঙ্গা হিন্দু কলেজ, আমি ক্যাশিয়ার পদে আছি।
কোন কমিটি,
অল ইন্ডিয়া কমিটিতে, অল ইন্ডিয়া মতুয়া সংঘের যে টিচার্স এবং নন টিচিং যে কমিটি তৈরি হয়েছে, সেই কমিটির ক্যাশিয়ার পদে আমি আছি।
আপনাদের এই কি কমিটি গঠন হলো,
আমাদের এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অধ্যাপক, শিক্ষক এবং নন টিচিং স্টাফ, মানে অশিক্ষক যারা কর্মচারী আছেন তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি আজকে সংঘাধিপতি মহাশয়া আমাদের করে দিলেন। এটাই
এতে কি হবে?
আসলে আমরা চাইছি যে সর্বস্তরে বা নিম্ন শ্রেণীর যারা মানুষ আছেন, এখনো যারা শিক্ষার আলোয় আলোকিত হতে পারেনি, তাদেরকে আমরা আলোয় নিয়ে আসব। আমাদের এই কাজই হবে যে যারা অন্ধকারে আছে তাদেরকে আলোর পথে আমরা এগিয়ে দেব।
এটা কতটা ফলপ্রসূ হবে?
আমি তো মনে করি বা আমরা সকলেই মনে করি যে এটা খুবই ফলপ্রসূ হবে, কারণ আমাদের সংঘাধিপতি মহাশয়ের আমার অভিভাবকত্বে আমরা চলবো এবং তিনি যা নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুসারে আমরা কাজ করব। এবং আমরা একটা মানুষের মধ্যে যদি শিক্ষার চেতনা পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের কাছে অনেকটা পাওয়া হবে। এই আশা বা প্রত্যাশা নিয়েই আজকে আমাদের পথ চলা শুরু। আমার নাম তন্ময় বিশ্বাস, আমি প্রেসিডেন্ট,
কোন দায়িত্বে আছে, কোন কমিটি,
আমি চন্দ্রপ্রতিবর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় ও অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ টিচার্স এবং নন টিচিং স্টাফ যে সেল হলো সেই।
কোন কমিটির সভাপতি আপনি?